কতদিন পরে মাম্মামকে আজকে সকালে কাছে পেয়েছি, তাই তো দিদু ধরতে দিবে না, দেখো দেখো ধরতে দিবে না, দেখো কত দুষ্টু, দেখো পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। নিচে কি আছে? নিচে কি আছে? কি কি নিচে কি কি দেখাচ্ছ? কিচ্ছু নেই। ঠান্ডা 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 হাত দিচ্ছি যে, ঠান্ডা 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 ঠান্ডা। একটু হাসি দাও তো, একটু হাসি দাও, চোখ দেখিয়ে দাও তো, চোখ দেখিয়ে দাও তো। উপরে উপরে দেখো, এদিকে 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 তাকিয়ে, এদিকে তাকিয়ে চোখ দেখাও, চোখ দেখাও। চোখ কই? চোখ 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 কই? চোখ কই? চোখ চোখ দেখাও। এই যে দেখো এখানে পড়ে সেদিন কেটেছিল। চোখ দেখাও, চোখ দেখাও, দেখাবে না? এই যে দেখো দেখো এরকম করে দেখো। ওই দেখতে পাচ্ছে না, বুঝতে পারলি আমাকে, ওর মুখে লাইট পড়ছে তো আমাকে দেখতে পাচ্ছে না, মানে এরকম করে দেখতে আসছে। দেখ যদি এরকম করে, কই দেখি দেখি, চোখ দেখি, চোখ দেখি, এই দেখো এই দেখো এই দেখো, চোখ দেখাচ্ছি চোখ। মাথা কই? মাথা মাথা কই? চুল কই? চুল আস্তে টানবা কিন্তু, এত জোরে না। পা কই? পা, হ্যাঁ পাটা উঠিয়ে দেখা, হ্যাঁ পেম্পু পড়ে আছে, এই যে পা দেখো, এই যে পা। তারপরে হাত কই? হাত, হাত কই? এই যে হাত দেখো, এই যে হাতটা দেখাচ্ছে নিচু করে, প্যাম্পার্স পরে আছে এই জন্য আমি ভালো করে দেখাতে পারছি না। এটা তো আমার হাত। নাক কই? নাক, নাক কই? নাক, ওটা নাক। গণ নিয়ে গেছে, গণ। একটু কেঁদে দাও তো, কেঁদে দাও তো, একটু কেঁদে দাও, কাঁদো কাঁদো, হুম হুম, কাঁদো কাঁদো কাঁদো, আমি মোজা পরিয়ে দিচ্ছি, তুমি কাঁদো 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 কাঁদো, এই যে দেখো এরকম করে, এরকম করে, কাঁদো কাঁদো, হুম। আজ হচ্ছে সানডে, তাই না দিদু? তাই আজকে মা মিমির আজ কাঁদো, কাঁদো কাঁদো, মা মিমির আজকে পড়া বন্ধ, কি মজা, হাততালি হাততালি হাত, ওরে বাপরে কত কাঁদে। হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, কই হাততালি কই? Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। সাম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল 10টা। ব্লগ তো একটু আগেই দিদুন দিয়ে শুরু করলাম। আর হচ্ছে আমি তারপর অনেক কাজ বাজ সেরে নিয়ে সমস্ত কাজ বাজ করে নিয়ে বাসন টাসন ধুয়ে টুয়ে রেডি হয়ে চলে গিয়েছিলাম বাজার। আমি যে তোমাদের সাথে একটু ভিডিও করব, তো জানি না অন্যমনস্কভাবে বাজার গিয়েছি কি যে চিন্তা ভাবনা করছিলাম নিজেও জানি না, আর কি চিন্তা ভাবনা করতে করতে বাড়ি আসলাম সেটাও জানি না। বাড়ির কাছে এসে মনে করছি মা আমি তো একটুও তোমাদের সাথে শেয়ার করলাম না যে বাজার বেরোলাম, বাজার করলাম, আজকে টোটোতে গেলাম বাজার। আমি না হেঁটে এসেছি তো হাঁপিয়ে গিয়েছি, কথাই বলতে পারছি না ঠিক মতো। তো যাই হোক, টোটোতে গেলাম, কারণ হচ্ছে ওর বাবা খুব সকাল সকাল গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে স্কুটিটা নিয়ে। বললাম যে স্কুটিটা নিয়ে যেও না, তো শুনলো না আমার কোনো কথা, বলছে টোটোতে চলে যাও। তো এখান থেকে বেশি নয়, 5 টাকা ভাড়া নেই, বাজার কাছেই, তবে এইটুকুটা আমাকে হাঁটতে হয়। তো অনেক দিন পর একটু হাঁটা হলো আর কি। তো আমি বেশি কিছু নিয়ে আসিনি, চিকেন নিয়ে এসেছি, আর হচ্ছে কাঁচা লঙ্কা আর ধনে পাতা, আর কিছু নিয়ে আসিনি। তো যাই এখন রান্না বান্না সব জোগাড় করি, মাংস বাছতেই আমার সময় লেগে যায়। ঠিক আছে, যে মায়ের মাছ মাংসর গায়ে যে তোমার পিচ্ছিল পিচ্ছিল যে আস্তরণ থাকে না, সেটা ফেলতে ফেলতে আমার সময় পেরিয়ে যায়। তো সেগুলোকে এখন পরিষ্কার করব। বাসন টাসন তো ধোয়া হয়ে গেছে, মশলাটা বাটি। আমি না সকালে খুব খিদে পেয়েছিল, কালকে রাত্রে যেহেতু একটা পিঠেও আমি মুখে দিইনি, তো সকালে বেশি নয় দুটো তিনটে পিঠে মুখে দিয়েছি। আমার মিষ্টি খেয়ে আমার সহ্য হয় না, এখন মনে হচ্ছে কি ভেতরটাই খারাপ করছে। এইটা কি আসলো আমাদের ডিডুটা, আমাদের ডিডু এসছে, ডিডু
দিয়ে দিল না নিয়ে আসলি? দিয়ে দিল।
আমার ডিডু, এটা আমার ডিডু। কি কি মাম্মাম নিচ্ছে না, নিচ্ছে না। জুথিকে বললাম বিছানার চাদর টাদরগুলো তুলে দে মেশিনে, তো জুথি আবার বিছানার চাদর তুলতে গিয়ে আলনা টালনা সব গুছিয়েছে, আর ড্রেসিং টেবিলটাও মুছে পরিষ্কার করেছে। এই যে
রবিবারটাই তো পাই কাজ কর।
রবিবারও পড়ায়, আজকেও পড়াতে ডেকেছিল, তো জুথি আজকে যায়নি। মানে বলছে কি আমাকে বাচ্চাটাকে একটু সময় দিতে হবে, সব সময় তো বইয়ের মধ্যে মুখ বুজে পড়ে থাকছে, তবুও বলছে মা আমার পড়া মুখস্থ হচ্ছে না, সারা দিন মান বই নিয়ে পড়ে থাকো। ওই সকালে একটু ঝাড় দেয় ঘরটার মুছলে মুছে, না হলে কোনো কাজে আর ও সময় দিতে পারে না। <laughs> কত খুশি কিশোরী।
মাম্মাম বাড়িতে আছে।
না সকাল থেকে
কিশোরী কিশোরী কিশোরী, একটু নাচ করো তো। কিশোরী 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 কিশোরী।
কই কিশোরী দে টিভিতে, কিশোরী দে।
টিভি কই? টিভি টিভি কই? টিভি কই?
প্যান্টটা খুলছে, দেখেছো কত টেকনিক।
হ্যাঁ হ্যাঁ, পায়ের উপর পা দিয়ে প্যান্টটাকে খুলছে।
গ গ গ গ গ গ গ।
প্যান্টটাও বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে। প্যান্টগুলো হয় বড় হয়ে গেছে, আর নাহলে প্যান্টগুলো ছোট হয়ে গেছে।
নিব তো আমি, হ্যাঁ নিব তো আমি, নিব। দাঁড়া আমি এই যে ঝাড়টা দিয়ে দিই।
তিতলি এখন যাবে হচ্ছে ওর মামার কাছে পড়তে। আজকে তোর মামা এক্সাম নেবে না তিতলি? যা, না পারলেই তো ফোন আসবে আমার কাছে। কিশোরী কিশোরী কিশোরী, I I কিশোরী দেবো।
কিশোরী দিবে, যা কিশোরী দিবে।
বাবা কিশোরী দেখতে আসছে। কিশোরী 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 দেখবে?
তো বসবো যে খেতে,
কিশোরী কিশোরী দেখবা? কটা বাজে তিতলি? 10টা 10 বাজে, তাড়াতাড়ি কর।
এমনিতেই জায়গা নাই এই ব্যাচে।
যেতে যেতে হ্যাঁ ওদের ব্যাচে সেই ভিড় ঠাসাঠাসি। সেদিন তিতলিকে ডাকতে গিয়েছি আর দেখ তিতলি চিপে গেছে এরকম করে।
আর একে তো মোটা সোয়েটার, আরো গরম লাগছে, খুলতেও পারছি না, খোলার জায়গাও নেই।
তো এই ব্যাচটা বড়দার ভীষণ ভিড় হয়, সেভেনের ব্যাচটা মানে অনেকগুলো। আর বড়দাও না অত সময় পায় না জানো তো, যে সেভেনের ব্যাচ দুটো করবে, দুটো করবে।
দুটো করবে দুই দিন।
দুটো করলে কি হয়, একটা ব্যাচ করলে সবাইকে একরকমভাবে বোঝাতে পারে আর কি, দুটো করলেই অসুবিধা হয়ে যায়।
এত নিত না, সবাই এসে শুধু রিকোয়েস্ট করছে মামাকে, নেন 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 নেন। স্যার ওটাই বলছিল মামা যে কাকে ছাড়বো আর কাকে নেবো।
একটা রুম গোটাই ফুল একদম
আমাদের ব্যাচটা তো অতটা কেউ নাই,
তোমার 49 হয়ে গেছে, 49 না তো 59 হয়ে গেছে।
আস্তে আস্তে ভর্তি হচ্ছে আমাদের ব্যাচ,
তোদের ব্যাচে। হ্যাঁ, তো তোদের ব্যাচেও ভিড় হবে ভালো।
একজন বলছে স্যার আরেকজনকে নিয়ে নিন,
হচ্ছে।
এই জানুয়ারি পুরো মাসটাই ভর্তি হবে।
তাহলে টোটাল হয়ে যাবে।
দিয়ে কড়াই তেল বসিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, লবণ হলুদ দিয়ে এখন আলুটাকে ভেজে নেবো, মাংসর আলু। তার আগে কিন্তু আমি মেথির শাকটা করে নিয়েছি বেগুন দিয়ে ভাজা, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো এখন আলুটাকে ভাজবো লাল লাল করে। আর হচ্ছে আজকেও সেমভাবেই মাংস করছি, এর আগে যেইভাবে করেছিলাম আর কি। তো আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা এখন উঠিয়ে নেবো। আর এখানে আমি এখন তেলের ওপরে দিব গোটা গরম মশলা, মানে জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দেবো। আমি রান্না করতে করতে এই গোটা গরম মশলাগুলো যা মানে যেভাবে পাবো মানে হাতের কাছে আমি তুলে তুলে ফেলে দেবো, কারণ হচ্ছে আমার মেয়েরাও পছন্দ করে না পাতে পড়লে, আর ওর বাবা তো সহ্যই করতে পারে না। তো এদিকে পেঁয়াজ কুচো দিয়ে তেলের ওপরে আর রসুন দিয়ে আমি হচ্ছে টমেটোটাও দিয়ে নিয়েছি, কারণ পেঁয়াজটা একটু হালকা লাল লাল হয়ে গিয়েছিল যখন। এখন আমি হচ্ছে মশলা বেটে রেখেছি, জিরে, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে আদাটা আমি হচ্ছে পাটাতে বেটে নিয়েছিলাম, তারপরে মিক্সিতে তুলে আমি তার মধ্যে গোটা লঙ্কাগুলো দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। টমেটো প্রতি মানে বেশিরভাগই পেস্ট করে দিই মাংসতে, তার একটা কালার আলাদাই আসে। তা আমি আজকে আর টমেটো পেস্ট করে দিলাম না, আজকে এমনি এইরকমই ফ্রাই করে দিয়ে দিলাম গোটা গোটা কেটে। আর এখন দিয়ে দিচ্ছি লবণ হলুদ দিয়ে এখন বেশ সুন্দর করে মাংসটা কষবো।
ওমা, ওই আমাকে কামড়াতে এসছে আর আমার দাঁত দিয়ে ওর থুতনিতে লেগে গিয়েছে, আমাকে দেখছে। যা এবার আপা দিয়ে দে, ভিডিও দেখি, হাসি দিয়ে দে পাপা, হাসি হাসি।
কি যা যা, সব দিদুনরা আছে ওখানে, যা সব দিদুন।
আপা দিয়ে দে একটা, আপা দিয়ে দে
একটা মাম দিয়ে দাও, মাম দিয়ে দাও, মাম দিয়ে দাও।
একটু চোখ দেখিয়ে দাও তো। এভাবে আপা দিবে, এভাবে দিয়ে দাও, এভাবে। হুম হুম
কই চোখ, কই চোখ দেখাও, চোখ দেখাও, চোখ দেখিয়ে দাও, চোখ দেখিয়ে দাও,
চোখ দেখিয়ে দাও একটু, চোখ দেখিয়ে দাও। না না না, কে ওটা, ওটা কে?
চোখ দেখিয়ে দাও, চোখ দেখিয়ে দাও, দেখো দেখো চোখ দেখো।
নিবে এখন। হয়ে গেছে, আর নাই, আর দিতে হবে না।
মাম দে, মাম দে, মাম দে,
দিয়ে দে একটা আপা দিয়ে দে একটা। শুন শুন শুন, এই যে এদিকে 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 তাকা, একটা একটা আপা দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
একটা মাম দিয়ে দে, একটা মাম দিয়ে দে, একটা মাম দে, একটা মাম দে, একটা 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 দাও, একটা দাও।
কাম দিয়ে দিচ্ছে দাঁত দিয়ে।
চল ভাগ এখান থেকে, ভাগ ভাগ ভাগ, ফুট ফুট,
আমি নান নান দেখছি, আমি নান নান দেখছি, আমার বরকে নান নান করে খাওয়াবো।
নান নান দেখতে হবে না, ফুট ফুট ফুট। এ এ ভয় নাই, ভয় নাই, উত্তর ভয় নাই, আর নান নান হচ্ছে, উত্তর ভয় নাই, ভয় নাই, উত্তর ভয় নাই, উত্তর ভয় নাই।
কি নান নান হচ্ছে, নান নান হচ্ছে, নান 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 নাই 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 কর দাও, নাই নাই কর দাও।
কই চোখ দেখি, চোখ দেখি, চোখ দেখি, চোখ দেখি, চোখ চোখ, দেখ চোখ দেখাচ্ছি, দেখ দেখ দেখ, আর দেখ চোখ দেখাচ্ছি, দেখ, এই যে দেখ, কই দেখা, চোখ দেখা, চোখ দেখা, চোখ দেখা।
ওদের চোখ দেখাচ্ছে, দেখ দিদুন, দিদুন চোখ দেখাচ্ছে, দেখ ওই দেখ, দেখ তুইও দেখিয়ে দে, তুইও দেখিয়ে দে, তুইও দেখিয়ে দে।
ও আমাকে মারলো দিদু, মারলো। তাহলে তুই কাঁদ।
কেন দেখছে,
ও ও কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না।
দেখছো চোখের মধ্যে হাত ঢুকিয়ে দিচ্ছে, লেগে গেল মনে হয় তোমার।
না।
<laughs>
আমি বেশিরভাগ এই মশলা না আমি ঢেকে ঢেকে কষি, কারণ হচ্ছে নাহলে ভীষণ পরিমাণে চারিদিকে ছড়িয়ে পড়ে, সেই জন্য ঢেকে ঢেকেই কষি। আর এখন এটাকে ততক্ষণ কষবো যতক্ষণ না মানে তেল ছাড়ছে, তারপরে চিকেনটা দেবো। তো আজকে আমি ভেবেছিলাম যে আজকে চিকেন টিকেন করবো না, যেহেতু আজকে রবিবার, ওর বাবার হাট থাকে, হাটের দিনে মাংস টাংস করতে গিয়ে না ওকে খেতে দিতে দেরি হয়ে যায়, কারণ ছোটো দিনের বেলা ওকে খাওয়া দাওয়া করে মানে ওকে 12টার দিকে খাবার দিতে হবে, ওকে 1টার মধ্যে বেরিয়ে যেতে হবে, মানে ছোটো দিনের বেলা তো সেই জন্য।
তো আমি ওটাই ভেবেছিলাম, তো দেখছি আজকে তো গেল না হাটে, ওই জন্যই নিয়ে আসলাম। এবার ভেবেছি যেদিন ও হাট যাবে সেদিন আর মাংস করব না, সোমবার বা অন্য দিন করব। তো এখন দেখো এই যে আস্তে আস্তে কত জল ছেড়ে দিবে। আমি জলটা ঝরতে দিয়েছিলাম চিকেনে, তারপরেও জল ছেড়ে দিবে প্রচুর পরিমাণে দেখো। তো এখন এই জলটা ততক্ষণ শুকাবো যতক্ষণ না কষা হচ্ছে আর কি। তো আজকে হাট গেল না, এই হচ্ছে আমার বরের মানে কি বলবো যেন দিন দিন মনে হচ্ছে কি বাচ্চাদের মতো হয়ে যাচ্ছে। আর এসে বাড়িতে বকা ঝকা গালাগালি দেওয়া, বাবা মা তুলে, মানে আর সহ্য হয় না, নিতে পারছি না আর। মানে আমি না কি বলবো, সত্যি বলছি আমার অধৈর্যের বাইরে বেরিয়ে যাচ্ছে আমার মানে মন আর জীবনটা। তো মানে যখনই রাত হয় না বাড়ি আসে তখনই টেনশন লেগে যায় যে আজকে কী নিয়ে ঝগড়াটা হবে, আজকে কী নিয়ে ঝগড়া হবে, এইরকম। যদিও ভাবি মুখ খুলবো না, কিন্তু যখন আমার পরিবার টানে না তখনই আমার মুখ খুলতে বাধ্য হয়। আমাকেও যত খুশি বলুক আমি কিচ্ছু মনে করি না, আমি এক কান দিয়ে শুনি এক কান দিয়ে বের করে দিই। আমি ভেবে নিয়েছি যে মানুষটা ওরকম হয়ে গিয়েছে, কিন্তু যখন পরিবার টেনে কথা বলে না তখন সহ্য হয় না, তখন মুখ দিয়ে আমারও দু একটা বেরিয়ে যায়। তো যাই হোক, এইভাবেই দিনটা আমার চলছে। আর এখন হচ্ছে তো আজকে হাট যায়নি, পিকনিকে গিয়েছে, আর কালকেও সন্ধ্যের দিকে দোকান বন্ধ করে দিল। তো এইরকমভাবে দোকান কি আর চলে বলো, না হাট চলবে এরকম করে? তো কি করবো আর। এই যে আমাদের এই যে যেটা দোকান ঘর বলছে অনেকেই, এখানে না আমাদের একদম ভেতরের দিকে বাড়ি, ঠিক আছে? তো এতটাই ভেতরে বাড়িটা যে এখানে না কোনো গ্রসারির দোকান চলবে, না জামা কাপড়ের দোকান চলবে, না কসমেটিকের দোকান চলবে, কোনো কিছুর দোকান চলবেই না, ঠিক আছে? এখানে বেশি না, এখানে কয়েকটা ঘর আছে, আর এখানে এইটুকু জায়গার মধ্যেই না 3-4টে দোকান আছে, এমনকি বাড়িতে বাড়িতে অনেকে কাপড়েরও ব্যবসা করে। তো সেই জন্য আমারও এখানে চলবে না, তো আমাকে আলাদাই কিছু ভাবতে হবে। কত দুষ্টু দেখেছ, প্যাক হচ্ছে, প্যাকিং করছে, প্যাকিং। ওর দাদু আজকে রেগে টেগে ওপরের ঘরে চলে গিয়েছে। তা আমি সকাল থেকে দাদুকে দেখেনি, দাদু ওকে দেখেনি, তাহলে আমি যা একটু দেখিনি আনগা। কারণ যখন ওর দাদু এসেছিলো তখন ঘুমাচ্ছিল, আর যখন ওর দাদু গিয়েছিল তখনও ঘুমাচ্ছিল। বাপরে, দেখেছ? দেখো তাহলে কতটা বদ এরকম করে থাকে, দেখো।
আবার ঘুম পাচ্ছে।
ঘুম দিচ্ছে। হুম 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 হুম। যা বরকে দেখাই যা।
আমাকে মেরেছে সানভি, খেলবো না আমি, সানভির সাথে খেলবো না। আরই ওই ওই, তুই আমাকে মেরেছিস কেন? মেরেছিস কেন? তুই মেরেছিস কেন আমাকে বল? আর মারবি?
দাঁড়া নয়, কাঁদছে তো, থাম, কাঁদতে দে, কাঁদতে দে।
দাঁড়া না তুই।
বাপরে, সানভি কত কাঁদছে, দেখো দেখো সানভি কত কান্না করছে। খুব পাকা একবারে, যা দেখবে তাই করবে।
দেখো না কিভাবে দৌড়াচ্ছে নাকটা কি।
এবার কি গণ্য নিয়ে গেছে? গণ্য
গন্ন, ডাক্তার ডাক্তার, গন্ন গন্ন কি গন্ন গন্ন করতে গিয়ে কাঁদতে লাগছে। চোখের মধ্যে যে আঙ্গুল ঢুকিয়ে দেবা তুমি, চোখ থেকে জল বের করে দিয়েছে।
আঙুল ঢুকাচ্ছে, এই যে আঙুল দিয়ে দেখ, আঙুল দিয়ে এরকম করে চোখটাকে চেপে চলে যাচ্ছে, জানিস?
এই দেখো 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 দেখো, এই হাত দিয়ে চোখে
চোখে ঘোচা লেগে যাবে, তখন বুঝতে পারবে। ঘুম দাও, ঘুম দাও।
ঘুমু দিয়ে দাও তো, ঘুমু দিয়ে দাও, নাটি হয়ে গেছে।
ওটা তোমার বেবি গার্ল, ঘুম দিয়ে দাও।
আয় রে ঘুমু, আয় রে ঘুমু।
একটা মাম দিয়ে দাও, মাম দিয়ে দাও। ছাড়, তুই নিজেই ঘুম দিবে, ছাড়। একটা মাম দাও, মাম দিয়ে দাও তোমার বেবিকে, একটা মাম দিয়ে দাও।
আমাদের এখন এরকমই চলতে থাকবে যতক্ষণ না ঘুমাবো আর কি।
হুম।
তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে।